কি ভাবছিস কি জানা বড় বড় মুফতি আছে বড় বড় সব এই মাতা মাতা আছে মুক্তি সব হয়েছে হ্যাঁ কত নিমাই চাঁদ হ্যাঁ কালা চাঁদ ফুল চাঁদ সব বড় মুফতি হয়েছে কত দরবেশ চাঁদ সব মুফতি হয়েছে জানা জিজ্ঞেস কর না হ্যাঁ অক্ষর নাসের করে যে আল্লাহর কাছে তো অবাচে আল্লাহ মাফ করে দেয় আল্লাহ আকবার ফুরফুরা বলে বাঁচা যাবে না কি নেই দাদা হুজুরের মুড়ি ছোট হুজুরের মুড়ি আমরা কাউকে মানি নি দাদা হুজুর মানি মুনাফে গদ্দার তুমি দাদা হুজুর মানছো ছোট হুজুর মানছো আর ছোট হুজুরের মুরিদ হয়ে দাদা হুজুরের মুরিদ হয়ে ফুরফুরা সেলসেলা হয়ে আর তুমি ইসলামের গলায় ছুরি চালাবে দিনের গলায় ছুরি চালাবে ইসলামের ক্ষতি করবে দাদা হুজুর বাঁচাবে তো এই কথা বলছেন না কেন ছোট হুজুর বাঁচাবে তো এত সহজ নেই ফুঁড়ে ফেলে দেবে চেয়ে দেখবে না কারণ তোমার স্বয়ং তোমার দিনের ইসলামে তোমার মন এটা বলতে হয় না বড় বড় পিছনে বলা যায় কি বুঝলে পিছনে বহুত কিছু কথা বলা যায় তবে মনে রেখে দেবেন হ্যাঁ বনে শিয়ান নেই বনে কিন্তু বাঘ আছে আছে না নেই গো হ্যাঁ সময়ের জন্যে অপেক্ষা করো কি সময়ের জন্য অপেক্ষা করো তার ওষুধ দিয়ে দেবে সবরে কি আল্লাহ মায়া দেয় সবরে ফল দেয় এ ঠিক না বেঠিক গো সবর করলে ধৈর্য দিলে কি দেবে আল্লাহ ফল দেবে না ফল দেবে সবর করো বুঝলেন না এই ভালো আর মন্দ দুটো জিনিস থাকবে তবে আল্লাহ দিনের মহাফেজ কে বাবা জের বলেন আল্লাহ দিনের মহাফেজ স্বয়ং আল্লাহ বলুন সোহান আল্লাহ কথা বুঝেন না বাবাজি ভাইরা দোস্তরা আবু জেহেল আবু আহা সাহেবা ওদবা মিটে ধুলি সাঁত হয়ে কোথায় চলে গেল নবী মোহাম্মদ দিন ইসলাম কি আল্লাহ পাক তাম পৃথিবীর বুকিতে আল্লাহ জিগিয়ে রেখেছেন ইসলামেরা আলোকে আল্লাহ জিগিয়ে রেখেছেন কথা ঠিক না বেঠিক গো বাবা বুঝতে পারছেন না ধরাকে কে সরা ভাববেন না খবরদার বলে দিচ্ছি কত এলো আর কত গেল হ্যাঁ কথা বুঝলেন না তো বাবাজি ভাইরা দোসরা মুসলমানের ঘরে জন হচ্ছে মুসলমান হয়ে থাকার চেষ্টা করো মুসলমানের রূপে থাকবে মুসলমান জন্মে আর দিনের উপরে অত্যাচার করবে ইসলামের অত্যাচার করবে জলসা বন্ধ করবে ওয়াজিদ বন্ধ করবে ষড়যন্ত্র করে হ্যাঁ বেইমানি চক্রান্ত চালাবেন এদের ঠিকানা কোথাও বাবা এই জোরে বলেন না লজ্জা লাগছে নাকি লজ্জা লাগে যে এদের ঠিকানা কোথা এদের ঠিকানা জাহান নাম কেউ বাঁচাতে পারবে কোন কারণেই এরা বাঁচতে পারবে না কথা বুঝলেন না ইসলামের নবীর দুশ্মন দিনকে প্রচার করো ইসলামকে প্রচার করো ন্যায় কথা বলো সত্য কথা বলো হক কথা বলো কি বুঝলেন তার সহায় স্বয়ং আল্লাহর বনু সোহান আল্লাহ যে ন্যায় কথা বলবে না সত্য কথা বলবে না হক কথা বলবে না যে ন্যায় কথা থেকে দূরে থাকবে চক্রান্ত চালাবে মানুষ ওপরই আল্লাহ বলছেন কাল কিয়ামতের মাইদিনে হাস দিনে আল্লাহ পাকিল আলমিন এদিকার গোঙা শৈতান করে তুলবে কি করে তুলবে জোরে বলে জোরে বলে গোঙা সয় আর গোঙা শয়তানের ঠিকানা কোথাও বাবা জোরে বলে জাহান্ন তোমাদের ঠিকানা কিন্তু ওখান থেকে কেউ বাঁচাতে পারবে না এত সহজে নয় বলে বাঁচা যাবে আল্লাহ না দাদা হুজুরের মুড়ি ছোট হুজুরের মুড়ি আমরা কাউকে মানিনি দাদা হুজুর মানি মোনাফে গাদ্দার তুমি দাদা হুজুর মানছো ছোট হুজুর মানছো আর ছোট হুজুরের মুরিদ হয়ে দাদা হুজুরের মুরিদ হয়ে ফুরফুরা সেলসেলা হয়ে আর তুমি ইসলামের গলায় ছুরি চালাবে দিনের গলায় ছুরি চালাবে ইসলামের ক্ষতি করবে দাদা হুজুর বাঁচাবে তো এই কথা বলছে না কেন ছোট হুজুর বাঁচাবে তো এত সহজ নেই ছুঁড়ে ফেলে দেবে চেয়ে দেখবে না কারণ তোমার স্বয়ং তোমার দিনের ইসলামে তোমার দুঃমন এটা বলতে হয় না বড় বড় পিছনে বলা যায় কি বুঝলেন পিছুনে বহুত কিছু কথা বলা যায় তবে মনে রেখে দেবেন হ্যাঁ বনে শিয়ান নেই বনে কিন্তু বাঘ আছে আছে না নেই গো হ্যাঁ সময়ের জন্যে অপেক্ষা করো কি সময়ের জন্যে অপেক্ষা করো তার ওষুধ দিয়ে দেবে সবরে কি মনে আল্লাহ মায়া দেয় সবরে ফল দেয় এ ঠিক না বেঠিক সবর করলে ধৈর্য দিলে কি দেবে আল্লাহ হ্যাঁ ফল দেবে না ফল দেবে সমর করো বুঝলেন না তো বাবাজি ভাইয়ের আদর্শ রা কেন হ্যাঁ সাদ্দ গোটা পৃথিবীর রাজা ছিল পৃথিবীর রাজা কি কত বুঝলেন না কুকুর বিড়ালের মতো মর দিয়ে কুকুর বিড়ালের মতো আল্লাহ মন দিয়েছে এই কথা ঠিক না বেটি কু পানি মেরেছে আল্লাহ ঠিক না বেটি হ্যাঁ বুঝতে পারছেন না বুঝলেন না কত মানুষ আজ রাস্তায় পড়া আছে এই ঠান্ডায় ফুটপাথের পড়ে আছে ঘুম নেই তাদের ঘর ছাড়া বাড়ি ছাড়া দেশ ছাড়া গ্রাম ছাড়া কথা ভুল না ঠিক বুঝতে তাদের ঘরেও বাড়ি ছাড়া করবে তাদের ঘরেও গ্রাম ছাড়া করবে তাদের ঘরেও রাস্তাঘাটে আল্লাহ ফেলে রাখবে তাদেরও ঘর বাড়ি ছেলে পুলি বিয়ে বালদা আজকে ই মাতা মাতাকে ছুটে বেড়াবে কথা ঠিক না বেটিকো কথা ঠিক না বেঠিক বুঝতে পারছেন না কে বুঝতে পারছেন না বাবা ধরাকে সরা ভাববেন না সবর করুন ধৈর্য ধরুন ইনশাল্লাহ আল্লাহ ফল দেবী এ ঠিক না বেঠিক গো বাবা ন্যায়ের পথে চলুন হকের পথে চলবেন সত্যের পথে চলবেন বেঁচে যাবেন আল্লাহ হেফাজত করবেন অন্যায় করলে তার ঠিকানা হচ্ছে জাহান্নাম কথা ঠিক না বেঠিক গো হারামখরের ঠিকানা কোথাও বলতে পারবেন বোঝেন না হারামখোর ঠিক হারামখরের ঠিকানা জাহান্নামা হারাম জিনিস হ্যাঁ ডাক না মুক্তির সাথে ডাক বড় সব মুক্তি আছে বড় সব মহাদ্দেশ আছে যিসকার মা যে দুধ খেয়ে থাকে আমি ইব্রাহিম পিশায় বলছি আমার সামনে बोलते বলুন যে হারাম খুরের ঠিকানা জান্নাতে পারবে এই পারবে অতএব হারাম খুরের ঠিকানা নাম অতএব চিন্তা করবে খালি পিশায়র দাল murid বললে হবে না দাদা হুজুর দাদা হুজুর বললে হবে না ছোট হুজুর ছোট হুজুর করলে হবে না চিন্তা করতে হবে

অতএব কি করছ না করছ কি খেয়েছ না খেয়েছ এ মানুষ জানে না জানে না কথা বলছেন না কেন জানে না জানে না হ্যাঁ জানে তো আর যে খেতে সে জানে না হ্যাঁ কি খেচ্ছে তার ছেলে বিবি বাল বাচ্চা কি খাওয়ালি দিয়ে যে কি খাওয়ালি শুকনো মুড়ি খাও চুয়া মুড়ি খেয়ে মরে যাও রুটি খেয়ে মরে যাও জীবনের দাম আছে কি বেঁচে যাবেন কুরমা কলিয়া হ্যাঁ গুপ্তা শাহি খানা খেয়ে হারাম খেয়ে হ্যাঁ সেই শরীর তৈরি করে জাহান্নামাই ছাড়া কোনো রাস্তা থাকবে না যে গোস্ত পোস্ত হারাম খেয়ে হারাম খেয়ে প্রতিপালিত হয়েছে ওই গোস্ত পোস্ত জাহান্নামের উপযুক্ত যে গোস্ত পোস্ত হালাল খেয়ে হালাল খেয়ে হয়েছে ওই গোস্ত পোস্ত জাহান নামার উপযুক্ত ও গোস্ত পোস্ত জান্নাতে যাবে না বলুন নজিবি না আমার কথাটা মাথায় গেছে না যায় কথা বুঝতে পেরেছে না পারবে পাচ্ছে তো হ্যাঁ বললে হবে না কি আর ফুটপাশে ছুটতে হবে না কথা বুঝলেন না অর্থাৎ সঠিক ভাবে চলুন ইনশাআল্লাহ বেঁচে যাবেন নিজের ইজ্জুত সম্মান ইমান নিজেকে বেঁচিয়ে চলতে হবে কি বাবা ঠিক তাই নাকি শরীয়ত বিধান আইন কানুন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে দিয়ে দিয়েছেন পাঠিয়ে দিয়েছে শরীয়তের কথা ইসলামের কথা দ্বীনের কথা হারামের কথা সুদের কথা ঘুষের কথা কারা বলবে কারা বলবে কাদের কাছে পাবে হ্যাঁ আলেম ওলামাদের কাছে পাবেন শেখ মশেখ পীর মুর্শেদদের কাছে পাবেন তারা দুনিয়াতে শিক্ষা দিয়ে যাবে কথা ঠিক না বেটি গো হ্যাঁ আজকে বাংলার মানুষ মাথায় টুপি দাড়ি জুব্বা যা যে পেয়েছে হেদায়ত হয়েছে দিন পেয়েছে ইসলাম পেয়েছে শিক্ষা পেয়েছে একমাত্র অলিল মুজাদ জামান দাদা হুজুর পীর কিবার রহমতুল্লা রায়ের বা দাউলতে

কথা ঠিক নেই বা ঠিক কার দিকে আল্লাহ দিকে ঘরের লোক যদি বেলাইন চলে তাহলে তাকেও ছাড়া হবে না আর বাইরের লোক যদি বেলাইন চলে তাকেও ছাড়া হবে না এই কথা ঠিক না বেটি গো কথা বুঝলেন না বাবা অতএব জ্ঞানী মানুষ শিক্ষিত মানুষ আপনারা খুব বুঝে চলবেন এসব এলাকায় বহুবার এসেছি এ কথা ঠিক না বেঠিক গো আমাকে নতুন দেখছেন নাকি হ্যাঁ নতুন নাকি চষে ফেলিস চষে ফেলিস আমার চেয়ে বেশি কেউ চষে নেই কি বুঝলেন এক ধাত থেকে চষিছি বাবা কথা বুঝলেন না আপনার এই এলাকা থেকে নিয়ে আপনার ওইদিকে যোগেশগঞ্জ রমাপুর আতাপুর মণিপুর কি বুঝলেন কথা বুঝলেন না সূর্য বেড়ে চুনাখালি হ্যাঁ এসব ধামাখালি থেকে নিয়ে বাবা সরবাড়িয়া থেকে নিয়ে বাদ দিনই আপনার এসার সব চোখে ফেলিছি বাবা এখন জলসার জলুস আমি খুব কমই নিই খুব একটা বেশি নিচ্ছি না কথা বুঝলেন না আর লোব কি সময় নেই তার লোব কি কথা বুঝলেন না আমার বলছেন জলসা এটকে দিচ্ছি কি বয়ে গেছে আমার এঁটকে দিলে কি পিস খেতে পাবেন নাকি এই আপনার দেখা যদি কেউ ফাঁকে ফাঁকে না বেরোতে আপনারা খেতে পাবেন না এই কথা বলুন খেতে পারবেন না রুজি কি ওর বাবার হাতে নাকি রুজি রুজি ওর বাবার হাতে ঘোটে করিয়ে নিয়ে চাঁদ দেখেছে হ্যাঁ কি ভাবছে কি রুজি মালিক আমার আল্লাহ বলুন সোহান আল্লাহ ধনী গরিব ভিখারি সকলকে আমার আল্লাহ রুজি দিয়ে থাকে বলুন সোহান আল্লাহ উনি এটকে দিয়েছে সব লুট করে নিয়ে এলেছে আর খেতে পাবে না ভিখারি হয়ে যাবে ওনার পায়ে ধরে চুমু খাবে ফেলে দিকে হ্যাঁ যারা আল্লাহ ভরসা করে চলে সব চলে গেলে তারা ওসব কোনো দিকে খেয়াল করে আল্লাহ কি ধরে থাকে বলুন ভান আল্লাহ হ্যাঁ কি ভাবছেন জলসা বন্ধ দিন ইব্রাহিম সাহেব খেতে পাবে না দুর্মুখ কোথাকারে হ্যাঁ জীবন সারা জীবন জলসা করেছি দুটো তিনটে চারটে করে জলসা করেছি চলে ফেলেছি হ্যাঁ এসব এলাকায় জলসা আল্লাহ করিয়েছেন এখন জলসা অনেক কমিয়ে দিয়েছি আপনি যে দেখবেন আমার অবস্থাটা আমার অবস্থা যে দেখবেন আপনাদের সকলের দোয়া এ বাবাজি আপনাদের মুরব্বিরা আছেন আপনারা আছে আপনাদের সকলের দোয়া আর আমার পীর মোর্শেদ আমার বাপের দোয়াই হ্যাঁ সকাল থেকে নিয়ে বসে কেমনি নেন একবারই সন্ধে দিও উড়বার টাইম দেয়নি এই কথা ঠিক না ভেটে কোনো আপনারা জানেন দেখেন না হ্যাঁ আল্লাহ দেখাই নে হ্যাঁ জুম্মার দিনে যে দেখেন না রবিবারে দেখেন না সামনে তো বাবা খামারের গাড়ি প্যাকটা হয়ে আছে লোক গুতগুতি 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 করছে এটা কার দোয়া জড়া বলেন কার এটা আমার বাপের দোয়া পীরের দোয়া বুঝলেন না অর্থাৎ কি ভাবছেন জলসা করলে পয়সা দেবেন বাবা অহংকার করে যে বলিনি বাবা নজিবুল্লাহ শো করে পয়সা দেবেন আপনার বলুন পনেরো হাজার আঠারো হাজার তাই তো আল্লাহ আমাকে বসিয়ে তো আল্লাহ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দেয় কী হবে বলুন জলসে বেরোবো আমি বেরোবো না আমার বাপের হুকুম পীরের হুকুম কি বললেন দিনের জন্য ইসলামের জন্য যাও মানুষকে যে বলো দিন প্রচার করো না কেমতের মানে তোমার দাদা কি মুখ দেখাবে এটা আমার আব্বাজান বলেছেন ছোট ছোট বলেছেন বাবা কথা বলেন না এই প্রথম যে জীবনে জীবনে জলসে বেরোতাম না কি আমার পীরের হুকুম দিয়ে হুকুমে আমি জলসাই বেরোই তো ভাইজান জানে না কিছু ভাই আমার আল্লাহ দেয় আটকে পারবে না যত আটকেছে তত মানে মাছির মধ্যে ছুটছে মাছির হা কি না বলেন তো বাবা দেখছেন না হ্যাঁ এটা দাদার দোয়া পীরের দোয়া আল্লাহ হয়ে এসে মিডিয়া চলছে দেখছেন মিডিয়া চলছে কি বুঝতে পারছেন না আমার কথা ক্যাচ করছে না করে হচ্ছে তো হ্যাঁ এরা জানে আমি কি বক্তব্য দিই অথবা বক্তব্য আমি অন্য ধারায় দিয়ে যাই কুঁচিয়ে ফেলি বাবা কুচিয়ে ফেলি আমি কুচানো বক্তা বুঝতে পারছেন কারো ধার ধরে কথাবার্তা আমি বলিনি হ্যাঁ দেশের মাতা প্রধানমন্ত্রী ধার ধরে কথা বলিনি আমি তার জায়গায় সে আছে আমার জায়গা আছে আমার গদিতে হাত দেবার ক্ষমতা মুখ্যমন্ত্রী নেই প্রধানমন্ত্রীর নেই চ্যালেঞ্জ করে বলছে আমার বইতে হাত দেবে কে আমি সারা জীবন ভোর আমার বাপদাদা এক গদিতে বসে এসেছি আমার জীবনটা গদিতে বসে কেটে চলে যাবে আমাদের আমাদের ছেলে পিড়ি পিড়িকে চলে যাবে তুমি কদিন থাকবে হ্যাঁ কোন সাগরের মাঝখানে টেনে ফেলে দেবো পুকার মতন দুদিন পরে তুমি নিজে বুঝতে পারবে এ কথা ঠিক না বেটি গো এই বাংলার মানুষ ফেলে দেবে এ কথা ঠিক না বেটি ন্যায় থাকলে হকমের থাকলে বাংলার মানুষ তোমাকে মাথায় করে নিয়ে বেড়াবে আর ন্যায়ের বুঝি না থাকো হকমে না থাকো এই বাংলার মানুষ এনে কি পুকার হতে ফেলে দেবে কথা ঠিক না বেটি গো অতএব সাবধানে চলতে হবে বুঝি সেই চলতে হবে নির্ভর করো স্বয়ং আল্লাহর উপরে মানুষের কাজ করো মানুষের পাশে দাঁড়াও মানুষের মন জয় করো মানুষের মন জয় করলে মানুষের পাশে দাঁড়ালে আল্লাহ খুশি হবে আল্লাহ খুশি হওয়া মানে বেহিসাব তোমাকে আল্লাহ জান্নাত দেবে বলুন সোহান আল্লাহ আটি জোরে হবে নি আটি জোরে হবে বাবা না রে তিকবির সিলসরা মোজাতে জবান ফুরফুরা শরীফ না রে তিকবির যাই হোক মাশাআল্লাহ কথাই কথা বেড়ে যাই বাবা বসেন অল্প সময় দুই চারটে কথাবার্তা বলে বিদায় নাও বাবাজি জি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الهميد ان الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا سلوا عليه وسلموا تسليما اللهم এমন দরিদ পড়ছেন বাবা সামিয়ানো রূপে আওয়াজ দিচ্ছে না যোগ সংসে পড়তে হবে বাবা এটা মহাপ্রতিষ্ঠি পড়তে হবে এটা সামনের দিকে আগে আসেন না ছড়িয়ে ছড়িয়ে আছেন কেন চেপে এসে বসুন না একটু হ্যাঁ গায়ে গায়ে এসে বসে একটু আর গায়ে গায়ে বসলে একটু গরমও লাগবে বুঝলেন ঠান্ডাটা বারো কম লাগবে বুঝতে পারছেন বাবা হ্যাঁ কার উপরে দূরে পড়ছেন বাবা জোরে বলেন না হ্যাঁ নবীর উপরে নবী রসুলের উপরে

বলবে মদিনায় শুয়ে আছে হুজুর তাই তো নাকি যে না আমার মোমেন জানে চনি নিকটে হাজির আছে বনু সুহান আল্লাহ এখন বলবেন হুজুর মোমেনের জানে চনি কটে জান আছে দেখতে পাইনি কেন দেখা না কেন বলবেন না বলবেন কি ভাই যায় বলবেন তো নাকি হ্যাঁ আপনারা যে বসা আছেন আপনার এই চোখটাকে দেখতে পাচ্ছেন কথা বলবেন তো আমি যে প্রশ্নটা করছি বুঝতে পারছেন না আপনারা যে চোখটা আপনি দেখতে পাচ্ছেন চোখের ভিতরে এক ছোট্ট একটা পুতুলি আছে যেটা সাহায্যে পৃথিবীর আল্লাহ দেখাচ্ছে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন নিজের গাল পাটি দেখতে পাচ্ছেন না হ্যাঁ তাহলে দেখতে গেলে একটা যদি আয়না ধরেন এই আয়নাটা ধরলে দেখা যাবে না যাবে না যাবে তো হ্যাঁ নবীর নুরানি চেহারা দেখতে গেলে একটা আয়না লাগবে সে আয়নাটার নাম জানেন বাবু জানেন সে আয়নাটা বোধে বুঝলেন না সে আয়নাটা হচ্ছে আমাদের

আল্লাহ আপনার জিয়ারত নসিব করে দেয় বোন সোহান আল্লাহ আর জোরে হবে না বাবা আর জোরে হবে না কথা বুঝলি না বাবাজি সেই নবীর দূরত পড়ছে মোহাম্মদ সিং যোগ সংসে মোহাম্মদ সিং আল্লাহুম্মা সাল্লি আলা کا کیا مزہ ہے کسی عاشق سے پوچھنا چاہیے اس کے محبوبی خدا دل جیسے حاصل نہیں لاکھوں مومن ہو مگر ایمان میں کامل نہیں اللہ علیہ وسلم میں مست ہوں اسی نے ساکیب کہ جس کا آگے شراب کیا ہے جہاں میں ڈھوڑا کہیں نہ پایا پھر اس کو پینا خراب کیا ہے کا فاروق حبیب رب ہو اسی کسانی جہاں میں کب ہو جہاں میں جو مصطفیٰ لکاب اسی کے اوپر کتاب کیا ہے جندہ کو مردہ بنا بے تو پھر مردہ کو جندہ اٹھا بے تو تیری ہاتھ میں ہے فنا بقا تیری شان جل جلا لہو اللہ میرے پیر حجرت خدا کے اولی ہیں میرے پیر حجرت خدا کے اولی ہیں اسی میں ان کی گزارا کروں گا بل گلولا بے کمالی ほんだ